আসসালামু আলাইকুম। আলী রাজিয়াল্লাহকে দাফন না করে উটের পিঠে ছেড়ে দেওয়া। চল্লিশ হিজরি রমাদান মাসের তেইশ তারিখে আলী রাজিয়াল্লাহ তাআলার খেলাফতের রাজধানী কুফায় এক গুপ্তঘাতক খারেজির হাতে শাহাদাত বরণ করেন। তার জ্যেষ্ঠ পুত্র হাসান ইবনে আলী রাজিয়াল্লাহ তাআলা তার জানাজার সালাত ইমামতি করেন। জানাজা শেষে কুফাতেই তার বাড়ির অভ্যন্তরে তাকে দাফন করা হয়, কারণ ইমাম হাসান ও অন্যান্যরা ভয় পাচ্ছিল যে সাধারণ গোরস্থানে তাকে দাফন করলে খারেজিগণ তার মৃতদেহের চুরি করবে এবং অপমানিত করবে। এ বিষয়টি প্রথম যুগের মুসলিমদের মধ্যে প্রসিদ্ধ ছিল। পরবর্তীকালে শিয়াগণ এ বিষয়ে একটি বানোয়াট মিথ্যা গল্প প্রচার করে। গল্পটির সারসংক্ষেপ হল, আলী আলী রাজিয়াল্লাহু তাআলাকে দাফন না করে উটের পিঠের উপর ছেড়ে দেওয়া হয়, উটটি হারিয়ে যায়। পরবর্তীকালে নাফাজ এবং তার নাফাজের তার কবরে খোঁজ পাওয়া যায় ইত্যাদি। এ সকল কাহিনী শুধু মিথ্যাই নয়, উপরন্তু তা আলী রাজিয়াল্লাহু তাআলা, হাসান রাজিয়াল্লাহু তাআলা, হোসেন রাজিয়াল্লাহু তাআলা ও আলীর পরিবারের সকলের জন্য কঠিন অপ অবমাননাকর। ইন্তিকালের পরে মৃতদেহ দাফন করা জীবিতদের উপর ফরজ। এই ফরজ দায়িত্ব অবহেলা করে তার আমিরুল মুমিনিনের মৃতদেহ উটের পিঠে ছেড়ে দিবেন, এ কথা একান্ত কাণ্ড জ্ঞানহীন মূর্খ ছাড়া কেউই বিশ্বাস করবে না। হাসান হোসেন রাজিয়াল্লাহু তাআলা তো দূরের কথা, একজন অতি সাধারণ মুসলমানও তার পিতার মৃতদেহ এভাবে ছেড়ে দিতে রাজি হবে না। সেও চাইবে যে তার পিতার কবরটি পরিচিত থাক, যেন সে ও তার বংশধররা তা জিয়ারত করতে পারে। কিন্তু সমস্যা হলো, কোরআন সুন্নাহকে পরিত্যাগ করে অতিভক্তির অন্ধকারে হৃদয়কে নিমজ্জিত করে করার পরে ইমামগণের নামে যা কিছু বাতিল শরীয়ত বিরুদ্ধ, বুদ্ধি ও বিবেক বিরুদ্ধ কথা বলা হয়েছে, সবই শিয়ারা বিভিন্ন ব্যাখ্যা করে বিশ্বাস করে নিয়েছে। এই মিথ্যাচারের ভিত্তিতে নাফাজ শহরে একটি কবরকে শিয়াগণ আলীর কবর বলে বিশ্বাস ও প্রচার করে। আলী রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের পরে তিন শত বছর পর্যন্ত কেউ বলেননি যে আলীর কবর নাফাজে। প্রায় তিন শত বছর পর বিভিন্ন জনশ্রুতি ও কুসংস্কারের ভিত্তিতে এই কবরটি আলী রাদিয়াল্লাহর কবর বলে পরিচিত পেতে শুরু করে। কবরটির অবস্থা অবিকল বাবরি মসজিদের স্থলে রাম মন্দিরের কাহিনীর মতো। সকল হিন্দু গবেষক ও ঐতিহাসিকগণ একমত যে অযোধ্যা বাবরি মসজিদের স্থানে কোনো দিনই রাম মন্দির ছিল না। কিন্তু এই মিথ্যা কথাটি উগ্রপন্থী হিন্দুদের প্রচারে এক প্রচারে এখন প্রায় স্বতঃসিদ্ধ পরিণত হয়েছে। হয়তো এক সময় এখানে রাম মন্দির নির্মিত হবে, ভারতের কোটি কোটি মানুষ বিশ্বাস করবে যে এখানে রামের জন্ম হয়েছে। যেমন ভাবে কোটি কোটি শিয়ারা বিশ্বাস করে যে নাফাজেও কবরটি আলীর কবর। এই জন্য তারা নাফাজ শহরকে বলে নাফাজ আল আশরাফ, মক্কা শরীফ, মদিনা শরীফ ও নাফাজ আল আশরাফ, অর্থাৎ পবিত্র মক্কা, পবিত্র মদিনা ও মহাপবিত্র নাফাজ।